আমরা মেয়েরা সঙ্গী ছাড়া বাঁচতে পারি না, আমাকে সঙ্গী দরকার। এই প্রবাসে মাটিতে লক্ষ লক্ষ মেয়েরা আছে, কিন্তু কে ডিভোর্স হয়ে গেছে, কে স্বামী মারা গেছে, কে তিনটা চারটা বাচ্চা রাখা স্বামী গেছে গা, খাওয়ান খোরাক দেয় না, খোঁজ খবর নেয় না। বিভিন্ন মেয়েরা বিভিন্ন ধরনের সমস্যা মোকাবেলা হইয়া এই প্রবাসে আইছে। আইয়া এই হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, ফেসবুক, টিকটক বিভিন্ন জায়গায় একমাত্র বিবাহিত ছেলেদের সাথে সম্পর্ক সে জড়িয়ে গেছে। মেয়েরা আমরা এতই বোকা, তাদের মিথ্যা কথায় আমরা এমনভাবে মায়ায় জড়িয়ে গেছি। আসলে সে তো বিয়ে করছে, তার বাচ্চা আছে, কিন্তু সে এমন একটা বাপ লয় যে মনে হয় কি সে বিয়েও করে নাই, তার বাচ্চাও নাই, কিচ্ছু নেই। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা যায় যে তার বউ আছে, বাচ্চা আছে। বাইরে একটা মেয়ের জীবন হচ্ছে কষ্টের, আর একটা মেয়ের এই মিথ্যা ভালোবাসা দেখাইয়া কি লেগে তার জীবনটা নষ্ট করে বলেন? এই কাজগুলি সবচেয়ে বিয়েওয়ালা ছেলেরাই করে বেশি। ইসলামে জায়েজ আছে একটা পুরুষ চারটা করে বিয়ে করতে পারবো, এরকম কথাগুলি কিন্তু আমরা সব সময় শুনি, শুনি না? কোনো জায়গায় দেখছেন আমাকে বাংলাদেশে পুরুষরা চারটে বিয়ে করছে? কয়টা খবর শুনছেন? কিন্তু এই খবর শুনবেন না। কিন্তু একটা পুরুষ ঘরের মধ্যে বউ রেখে চারটে না আটটাও পরকিয়া করে। কথায় আছে না যে শামুকদার শুই গেলে সহ্য হয় না, কিন্তু পিছন দিয়ে কুড়াল গেলে সহ্য হয়। কিন্তু একটা মেয়েরে, একটা অসহায় মেয়েরে বিয়ে করে ঘরে নিয়ে খাওয়ান, বরণ পোশাক দিয়ে যে তারা যে সুন্দর একটা জীবন উপহার দেব, এই লোক পাইবে না। কিন্তু একটা মেয়ের জীবনটা কিভাবে নষ্ট করব এইরকম পুরুষ শত শত আছে আমাগোই বাংলাদেশে। কথাগুলি।
আজকে শুক্রবার, সবারে জানাই জুম্মা মুবারক। সবার আজকে ছুটির দিন, আর আমার হলো কষ্টের দিন। সবাই ঘুরবো, রুমে শুয়ে থাকবো, বন্ধুদের সাথে দেখা করব, আর আমি থাকুম এই চার দেওয়ালের মধ্যে বন্দি। না আছে আমার একটা মনের মানুষ কথা বলার জন্য, না আছে আমার ঘোরার মতো ভাগ্য যে আমি বাইরে কোথাও যাব।
আমার কাছে মনে হয় যে সবচেয়ে পুরা কপাল বুঝি আমি প্রবাসী। অনেক ভাইয়ারা বলে যে আপু তুমি এভাবে ওড়না নেও কে? ভাইয়া আমি একটা সাদা সিধা মানুষ, আমি অত স্টাইল করতে পারি না ভাই, সত্য কথা যেটা এটা বলি। তাই আমি সবসময় এভাবে ওড়না নেই, আমি এভাবেই পারি। অনেক মেয়ের আছে অনেক স্টাইল করে ওড়না বাঁধে, কিন্তু আমি পারি না। তো আমি অত সাজো কাজও করতে পারি না, তবে স্যাম্পলের মধ্যে আমি একটু সাজো কাজও করি। তবে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে, জানি না। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবার কাছে মনের কথাগুলি শেয়ার করবা যায় না, কারণ এমন কিছু মানুষ আছে যার ভিতরে কোনো মায়া নেই, কোনো মহব্বত নেই, কোনো ভালোবাসা নেই, তার ভিতরে কোনো মনুষ্যত্ব বলতে কিছুই নেই। এই মানুষটির কাছে যদি আপনার কথাগুলি যদি আপনি শেয়ার করতে চান, আপনার কথাগুলি শোনার আগে আপনার এমন কথা কইব, এমনভাবে কষ্ট দিব যা আপনি কোনোদিন মেনে নিতে পারবেন না। তাই এই সেই ছেলে হোক বা মেয়ে হোক, এই মানুষগুলি যার ভাগ্যে পেয়েছে, আমার মনে হয় তার ভিতরটা বুঝি তামা তামা হয়ে গেছে গা। মানুষের ভিতরে একটু মায়া থাকার দরকার, একটু ভালোবাসা থাকা দরকার।
যে দুঃখ করে তার দুঃখ করতে করতেই দিন যায়, আর যে সুখ করে তার সুখ করতে করতেই দিন যায়। তো জীবনে অনেক আশাই করছি, কোনো আশাই পূরণ হলো না, এখন আর কোনো আশা করি না।
আমি একজন প্রবাসী থাকি, অনেকটা বছর হয়ে গেছে গা, থাকি চার দেওয়ালের মাঝখানে, কিন্তু আমার এই জায়গায় কেউ নেই। কিন্তু আগে না অনেকটা কষ্ট হতো, এখন আর কষ্ট হয় না। এখন আমি মানিয়ে নিছি সব কিছু, কারণ এটা আমার পরিস্থিতির শিকার, থাকতেই হবে। তো আমার কষ্ট হয় তখন জানেন, যখন আমায় কেউ বলে না যে তোমার ফ্যামিলি কেমন আছে, তোমার বাসার থেকে মানে কেউ ফোন দিছে, তখন কষ্ট হয়। এটার মানে কি জানেন? যখন দিন যায়, রাত যায়, সপ্তাহ যায়, মাস যায়, কেউ একটা ফোনটা জিজ্ঞেস করে না যে তুই ভালো আছো, তুই খাইছো, তোর শরীরটা ভালো আছে, এই কথাগুলি আমার কেউ বলে না। তাহলে আমি কি করে বুঝবো যে আমার আপনজন আছে? আমি মনে করি আমার কেউ নেই, আমি বলতে আমার কেউ নেই, এক আল্লাহ ছাড়া আমার আপন আর কেউ নেই।
কি জমানা এলো রে ভাই। সকালবেলা একটা নিউজে খবর দেখলাম যে ছোট ভাইয়ের বউরে নিয়ে বড় ভাই বাইকে গেছে, তাও আবার একটা মাইয়া নিয়ে গেছে লগে করে। বাইরে একটা সময় শুনতাম যে বাসুর নাকি বড় ভাইয়ের মতো, আর এখন দেখি বাসুরের লগেই মেয়েরা বাইকে যায়। ভাই কথাটা শুনে আমি সকালগণে নাস্তাই করি নাই। এই প্রবাসী কি সবাই কি খারাপ? না। তো আমি কালকে একটা ভিডিও বানাইছিলাম খুব জিদ্দে। আসলে একটা কথা কি জানেন, কিছু খারাপ ছেলেদের কারণে ভালো ছেলেদের কথা শুনতে হয়, আবার কিছু খারাপ মেয়েদের কারণে ভালো মেয়েদের কথা শুনতে হয়, বুঝছেন? এইটাই হয়েছে সবচেয়ে সমস্যা। তো এই দুনিয়া তো ভালো মন্দ নিয়ে হয়েছে দুনিয়া। তো যাই হোক, আমার অনেক ভাইয়ারা বলছেন যে আপু আপনি চোখ বুজে রয়েছেন কেন? ভাই আমি রোদ জিনিসটা অনেকটা পছন্দ করি। সারাক্ষণ তো জেলের মধ্যে বয়ে থাকি, চার দেওয়ালের মধ্যে, তাই রোদ্রে বয়ে আমি ভিডিও করছিলাম, বুঝছেন? তা যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ।